আসসালামু আলাইকুম ভিউয়ার্স, best buy bd র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আপনাদেরকে পাকিস্তানির ইন্ডিয়ান ভার্সনের কিছু সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে। তো আমি ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনার যদি এই ড্রেসটা পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা তাড়াতাড়ি ভাইয়াদেরকে অনলাইনের মাধ্যমে মানে ইমোতে বা ফোনে জানিয়ে দিবেন, তাহলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে জন্য স্টক করবে, কারণ এগুলো কিন্তু স্টক সীমিত। আর ঈদের আগে আগে এগুলো নিয়ে কালেক্ট করে ফেলবেন, কারণ ঈদের সময় দাম বাড়তেও পারে না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমি জি, এটা অবশ্যই দাম বাড়বে।
আচ্ছা, এগুলো কিন্তু অন্যান্য সব থেকে আপনি যদি কম্পেয়ার করেন অনেক রিজনেবল প্রাইস। এগুলো মাত্র হচ্ছে 2300 টাকা। 2300 টাকা হলে কিন্তু আপনারা এই ইমোজিয়া 7-এর
ফোনটা কই আমার?
এই ভার্সনটা নিয়ে যেতে পারেন, অনেক সুন্দর হবে। আপনারা কিন্তু মানে সেম টু সেম কিন্তু পেয়ে যাবেন। তো জামাটা হবে যে এরকম
ম্যাডাম
জর্জেটের উপর করা, কিন্তু জর্জেটের উপর করা
বাংলা স্টার
জামাটা হবে যে এরকম। ভিতরে কিন্তু আপনারা ইনারও পেয়ে যাচ্ছেন। এটা হবে জর্জেট ফ্যাব্রিকের উপর কিন্তু কাজ করা। ভিতরে কিন্তু ইনারও দেওয়া আছে, ইনার দেওয়া আছে, ইনার দেওয়ার কাপড় আছে।
দেওয়া
কাপড়টার সালোয়ারটা হবে হচ্ছে আপনার যে কি যেন বললে কাপড়টা,
কাপড়টার নামটা হলো নিগা সিল্ক।
হ্যাঁ হ্যাঁ নিগা, আচ্ছা নিগা সিল্ক, মানে এটা হচ্ছে আপনার একটু মানে পার্টি টাইপের একটা কাপড়, মানে চিকচিক করে।
নিগা সিল্ক
সালোয়ারটা হবে এরকম, আপনারা চাইলে কিন্তু প্লাজো বানাতে পারেন। আর ওড়নাটা হবে যে এরকম,
আসেনি হয়তো বা 3-4 দিনের মধ্যে
ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, এই যে এরকম নেট ফ্যাব্রিকের উপর হবে।
ইন্ডিয়ান প্রোডাক্ট তো অনলাইনে থেকে
যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপনি দেখতে পারবেন। আর আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়াদেরকে ফোন দিয়ে সাথে সাথে জানিয়ে দিবেন, আপনাদের জন্য এগুলো স্টক করে রাখবে, কারণ এগুলো কিন্তু কম আর কি আছে।
কার্ড দিয়ে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আপনারা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে একে বিজনেস সেন্টার, এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে 220 Subhash Aroma centre, Elephant Road, Dhaka 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01733770391। আরেকটা নাম্বার হচ্ছে 01749943885। ধন্যবাদ সবাইকে।
এপিকের না না।